বন্ধুরা, এখন আমি ট্রেনিং সেন্টারের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কথা বলবো। আসলে আমার ঢাকা শহরে দেখা বেশ কয়েকটি ট্রেনিং সেন্টার ঘুরে দেখেছি, কিন্তু সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা এই টেকনিক্যাল ট্রেনিং সেন্টার এবং এখানের নিয়ম এবং পরিচালনা অত্যন্ত সুন্দর। এখানে ম্যানেজমেন্ট এবং আমাদের যে শিক্ষক মণ্ডলী আছেন তারা আমাদের কাজের আগে, প্র্যাকটিক্যাল কাজের আগে আমাদের যে সেফটি এই বিষয়ে ধারণা দিয়ে থাকেন এবং আমাদের এইখানকার পরিবেশ অত্যন্ত সুন্দর। আমি এখানে কাজ করে স্বস্তি বোধ করতেছি এবং পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার কারণে আমাদের এখানে রোগ জীবাণু কম হয়, আমরা ভালোভাবে কাজ করতে পারি। এবং আমি প্রথম এই কোথায় ওয়েল্ডিং কাজ করব সে নিয়ে চিন্তিত ছিলাম। পরবর্তীতে আমি এখানকার একটি ভিডিওর মাধ্যমে ইউটিউবে ভিডিও দেখে আমি এখানে আসছি এবং আমি এখানে প্রথম যেদিন আসছি সেদিনই আমার যে স্যার আছেন ওনার সাথে কথা বলে এবং এটার যে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং এটা দেখে আমার পছন্দ হয়ে গিয়েছিল, সেদিনই আমি ভর্তি হয়ে গিয়েছিলাম, অ্যাডমিশন নিয়েছিলাম। সেদিন থেকে আমি ভালো আছি এবং ভালোভাবে কাজ করতে পারতেছি। প্রায় আমার শেষ পর্যায়ে, আমি প্রায় আমার 1.5 মাসের উপর হয়ে গেছে আমি এখানে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি মনে করি আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন এবং যারা এই ওয়েল্ডিং কাজ করে দেশে বিদেশে এবং সব জায়গায় কর্মস্থলে ভালো কিছু করতে চান এবং ভালো টাকা ইনকাম করতে চান, আমি মনে করব অনেক টেকনিক্যাল ট্রেনিং সেন্টার এই দেশের মধ্যে একটি সেরা এবং অন্যতম। আপনারা এখানে কাজ করে দেশে বিদেশে সব জায়গায় কাজ করতে পারবেন এবং এখানে আমাদের শিক্ষক মণ্ডলী আছে, তারা অত্যন্ত সুন্দরভাবে আমাদের হাতে ধরে ধরে কাজগুলো শেখায় এবং এখানে ম্যানেজমেন্ট ব্যবহার অত্যন্ত সুন্দর এবং এখানের পরিবেশ অত্যন্ত ভালো। তো আমি আশা করি আপনারা সবাই এখানে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে কাজ করবেন। আমি মনে করি আমি যেহেতু এখানে ভালো কিছু করতে পারতেছি, ইনশাল্লাহ আপনারাও এখান থেকে ভালো কিছু করতে পারবেন। বন্ধুরা, আমি প্রতিদিন আমার ক্লাস শুরুর থেকে শেষ পর্যন্ত কিভাবে কাজ করি এবং কিভাবে কাজ করতেছি এবং কিভাবে কাজ করে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি এবং আমি নিজেকে প্রস্তুত করতেছি এবং আমার শিক্ষকগণ, আমার ম্যানেজমেন্ট কীভাবে আমাকে সহযোগিতা করে, আমি কোথায় থেকে আমার যে জবের যে সরঞ্জাম এগুলো সংগ্রহ করি এবং আমি কোথায় জমা করি এবং আমি কোথায় থিওরিক্যাল প্র্যাকটিক্যাল সবগুলো ক্লাস করি, অবশ্যই এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। আপনারা দয়া করে আমার এই ভিডিওটি দেখবেন, দেখলে অবশ্যই উপকৃত হবেন। আমি প্রতিদিনের মতো আজকেও আমাদের থিওরিক্যাল ক্লাসে উপস্থিত আছি। এখানে আমাদের স্যাররা আমাদের যে সেফটি এবং ওয়েল্ডিং যে প্রসেসর এগুলো নিয়ে থিওরিক্যাল ক্লাস করায়। মূলত এগুলা ক্লাসের মাধ্যমে আমরা অনেক এগিয়ে যাচ্ছি এবং এই থিওরিক্যাল ক্লাসগুলো করার ফলে আমরা ওয়েল্ডিং যে প্র্যাকটিক্যালি করি সেখানে আমরা ভালোভাবে করতে পারি। আমরা প্রতিদিনের মতো আমাদের থিওরিক্যাল ক্লাসের পরে আমাদের স্টোর থেকে সেফটি এবং ওয়েল্ডিং জবের যে সরঞ্জাম আছে কিউ ফলো করে নিয়ে থাকি।
আমি আমার জবটা স্টোর থেকে আনার পরে আমি কাটিং গ্যানিং রুমে এসে আমি আমার জবটা FCAW vertical করার জন্য আমি আমার জবটা প্রিপারেশন করে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, আজকের মতো আমার কাছে এখন আমি এটা নামাবো। এখানে রেখে দেবো। যাই হোক, এখন আমার নামানো হয়ে গেছে জবটা। এখন আমি হাউসকিপিং করবো, কারণ হাউসকিপিং ভেরি ইম্পর্টেন্ট। এই হাউসকিপিং করলে আপনি বিভিন্ন অ্যাক্সিডেন্ট থেকে বাঁচবেন, আর এটা আপনাকে নিজেকে সুরক্ষা রাখে। আর একজন ভালো ওয়েল্ডার হতে হলে অবশ্যই হাউসকিপিংটা ভালো জানতে হবে, কারণ আপনি যদি না জানেন আপনি বিভিন্ন অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে পারেন। তো অবশ্যই আপনারা হাউসকিপিং করবেন এবং কীভাবে আমি করতেছি সেটা দেখবেন, ফলো করবেন। হ্যাঁ, মনে রাখবেন, আপনি যদি একজন ভালো ওয়েল্ডার হতে চান অবশ্যই আপনাকে হাউসকিপিংকে ভালো জানতে হবে, কারণ হাউসকিপিং করলে আপনি বিভিন্ন সমস্যা থেকে আপনি অবশ্যই বাঁচবেন, বিভিন্ন অ্যাক্সিডেন্ট থেকে বাঁচবেন। আর আপনি যখন বাংলাদেশ নয় শুধু বাইরেও কাজ করতে যাবেন, তখন প্রধান কিন্তু এই হাউসকিপিংটাকে প্রাধান্য দেয়। তো আপনাকে অবশ্যই হাউসকিপিংটা এখান থেকে শিখে যেতে হবে। আর আমি মনে করি আপনি যেখানে কাজ করেন না কেন অবশ্যই হাউসকিপিংটা করবেন সুন্দরভাবে, এটা একটা ভালো ওয়েল্ডারের লক্ষণ। যাই হোক, আমি হাউসকিপিং শেষ করলাম। এখন আমি আজকের মতো বিদায় নেব। তার আগে আমার যে জবটা করেছি সেটা আমি কাটিং স্টোরে অবশ্যই রেখে যাব। আর বন্ধুরা, আবারও বলছি, আমি যে ভিডিওটা করেছি সেটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আর এটা দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আর যাই হোক, আমাদের প্রতিদিনের কাজের শেষে আমরা এখানে এসে আগামী দিনের জন্য প্লেট প্রস্তুত করে রাখি এবং এখানে প্রতিদিন দুজন করে প্লেট কাটানো হয়। এখানে একজন সিনিয়র একজন জুনিয়র দেওয়া হয়, যেন সিনিয়রের ভাইয়ের কাছ থেকে জুনিয়র ভাই শিখতে পারে এবং উনি এখান থেকে দক্ষ হয়ে যেতে পারেন, এবং আমরা যেন আগামীকাল এই কাজ জবগুলো সুন্দরভাবে করতে পারি, এই জন্য আমরা প্রস্তুত করে রাখি। এটা হচ্ছে আমাদের কাটিং রুম।
যাই হোক, আজকের মতো এখানেই আমি শেষ করছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদের অবশ্যই আমরা যে কার্যকলাপগুলো চালিয়ে যাচ্ছি এবং কাজগুলো করি আপনাদের সকলকে জানিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দিয়েছি। যাই হোক, আমি আশা করব আপনারা যদি এই ভিডিওটা দেখে শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখতে পারেন, অবশ্যই আপনাদের উপকার আসবে। এবং যারা কনফিউশনে আছেন কোথায় কাজ করবেন, কিভাবে কাজ শিখবেন, আমি আশা করি এই অনেক টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আপনারা আসবেন। আমি মামুন যে কত এখানে কাজ করে ভালো আছি এবং এখান থেকে নিজেকে দক্ষ হিসেবে তৈরি করে বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করতেছি। আপনারা আসবেন, আমি মনে করি আপনাদের এখানে ভালো লাগবে, কাজ করতে পারবেন, কাজ করে শান্তি পাবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার বলছি, আমার এই ভিডিওটা দেখবেন, সবার কাছে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।